ছোটোবেলা থেকে দেখে আসতেছি আমার মা চাচিরা তাল চালনির সাহায্যে তালের আটিটা বের করে নিত। তো ভাবলাম আজকে নতুনভাবে একটু তাদেরকেও শিখাই, তোমাদেরকেও পাশাপাশি শিখাই। তো আমি এখানে কোনো রকম চালনির সাহায্য ছাড়াই কিন্তু আজকে তালের আটি বের করে দেখাবো, আর কবজিটাও ব্যথা হবে না, খুব অল্প সময়ের মাধ্যমে তোমরা তালের আটি বের করে নিতে পারবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া আমিও অনেক ভালো আছি। তো আমি এখানে তিনটা তাল নিয়ে নিয়েছিলাম, অফ ক্যামেরায় খোসাগুলো ছাড়া নিয়েছি, এখন কোষগুলো আলাদা করে নিয়েছি। প্রত্যেকটার কোষ আলাদা করে নেওয়ার পর এখন দুইটা কোষ হাতে নিয়ে এভাবে পিটতেছি, যেমনটা স্ক্রিনে দেখতেছেন। তো এভাবে সবগুলো কোষকে এভাবে পিটাই নিতে হবে, মনে যত রাগ ক্ষোভ আছে সব তালের উপরে সারবেন আর কি, যাতে মনটা একটু হালকা হয়ে যায়। যাই হোক, একটু দুষ্টামি করলাম। এই তো সবগুলো কোষ এভাবে পিটানোর পরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আবার মনে রাখবেন, যখন কোষগুলো আলাদা করবেন তখন আবার পানি দিতে যায় না, নয়তো বা একবারে পুরা শরীরের মধ্যে গিয়ে ছিটকে ছিটকে পড়বে তালের আটি। তো সেক্ষেত্রে আপনার কাছেও বিরক্তি লাগবে। তো এখানে আমি প্রায় 2.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিছিলাম। দেওয়ার পরে পানির মধ্যে তালের কোষগুলো ভিজিয়ে নিতেছি। এই তো ভিজানো কমপ্লিট। এবার অন্য একটা বলের মধ্যে আমি এগুলাকে স্থানান্তর করব। যেহেতু এই বলটা একটু বড়, আমি ভাবলাম এটার মধ্যে আটিটা নিয়ে নিব, এই কারণেই অন্য একটা বলে কোষগুলো স্থানান্তর করলাম। তো এক একে সবগুলো কোষ নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে একটা গ্রেটার মেশিন নিয়ে নিব। তো গ্রেটার মেশিনের সাহায্যে যেভাবে দেখতেছেন এভাবে আলতোভাবে গ্রেট করলে কিন্তু খাঁটি যে আটিটা তালের সেটাই বের হয়ে আসবে। আর এখানে পানি বেশি দেওয়ার দরকার নেই, যদি আপনারা পিঠা বানাতে চান তাহলে সেক্ষেত্রে পানি আর দিতে হবে না, যদি অন্যভাবে খেতে চান তাহলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে সবগুলো কোষের রস আমি সারা নিলাম। দেখতে তো পারতেছেন কোনো রকম আঁশ জাতীয় কিছুই নেই। আর এটার ঘনত্বটা কেমন সেটাও আপনাদেরকে দেখাই দিলাম। এই তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আজকে পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।